Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। হামরাও আছি কোনো রকম। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে মুই হিমানি, আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সবগাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজি মুই ব্লগটা সকাল সকালে শুরু করি দিলুং। তো তোমরা দেখিলেন কি মুই কোলগেট আর ব্রাশ নিয়ে বাইরা চলি আসলুং। আর বাইরাত অল্প রাস্তাত আর কি, মানে হাঁটি ধরছুং আর ব্রাশ করি ধরছুং। কিন্তু বন্ধুগুলা, মুই ভাবি ধরছিলুং রাস্তাত অল্প রোদ আসলে ভালো হইল হয়। তো এলাঙো সেরকম রোদ আইসি নাই, তো কিছুক্ষণের মধ্যেই রোদও চলে আসিবে। আর দেখো, তারপরে মোর এটা একটা দিদা আসিল, তো দিদার সাথে গল্প করি ধরছিলুং। আর এই পাশে দেখো মামা, মামা এদিক গেল, মামার দোকান গেছিল, তো দোকান থেকে মামা এলা বাড়ি যাবা ধরছিল। আর এই দিদা আর মুই এটাখানে অল্প গল্প করি ধরছিলুং। যাই হোক বন্ধুগুলো, এদি দেখো বুনু সকাল সকাল আর কি এদি বারান্দাখান মুছি ধরছে। আর এই পাশে দেখো বাইকটা, ভাই এলাঙো ঘুম থেকে উঠি নাই, এই জন্য বাইকটা এলাঙো বারান্দাতেই আছে। তো বুনু এরকম করিয়ে আর কি বারান্দাখান মুছি ধরছিল আর খুবই অসুবিধা নাই হবা ধরছিল। আর তারপরে মুই দেখো কালিকার যে বাসি ভাড়াগুলো ছিল, মানে রাতিকার খাওয়া ভাড়াগুলো যেগুলো ছিল সব বের করি রাখি জল দিয়ে রাখছিলুম সকালে। তারপরে ব্রাশ করি মুখ টুক ধুয়ে নিলুম। আর তারপরে এলা হচ্ছে মুই এই ভাড়াগিলা আর কি <clears throat> মাঞ্জি নিলুম। তারপরে এলা মুই ভাড়াগিলা আকলি নিবা ধরছুং। মা যদি বাড়িত থাকলে হয় তাহলে বাসি কাজগুলা মাই হামার ঘুম থেকে ওঠার আগত করে, কিন্তু বন্ধুগুলা আজি মা বাড়িত নেই, এই জন্য আমরা দুই বইনে আর কি একসাথে মিলেমিশে মানে ভাগ বাটোয়ারা করে কাজ করি ধরছি। উনি বারান্দা মুছি ধরছিল আর মুই এদি ভাড়াগিলা মাঞ্জি ধরছিলুম। সব ভাড়াই পরিষ্কার করি মাঞ্জি আকলি নিছুং আর কি। আকলি নেওয়ার পরে চলি আসলুং আন্দন ঘর। আন্দন ঘর আইসার পরে দেখো বন্ধুগুলা, মুই সব ভাড়া খোড়া যায় যেটা আর কি যেরকম করি রাখা হয়, তো ওরকম করি আর কি ভালোভাবে রাখি দিবা ধরছিলুং। আর বন্ধুগুলা, যেহেতু ভাড়াগুলা মাঞ্জা শেষ, এলা হচ্ছে অল্প চা বানাম, মানে গোলমরিচ দিয়ে লাল চা বানাম।
তারপর দেখো বন্ধুগিলা, মুই এদি চা বানিয়ে নিলুম গোলমরিচ দিয়ে লাল চা, আর এই পাশে বমাক আর বাবাক দিয়ে দিলুম। তারপরে মুই আর বুনুও খামো আর কি। আর এই পাশে দেখো বন্ধুগুলা, কুট্টুস মোর বাবার সাথে কি অত্যাচার নাগাইছে। মোর বাবা তো কোনো রকমে চা কোনা খাইলে, আর ইনে তারপরে বাবার সাথে খুবই অত্যাচার নাগাইছে। আর মোর বুনু খালি মোক প্রায় প্রায় এই কুট্টুসের জন্য মোক বুনু মোক কথা শুনে, কয় মুই নাকি ইনাক বেশি আদর করং দেখি ওই জন্য বেশি বান্দর হইছে আর কি। আর তোমরাই কও, ছাগল কি কোনোদিনও বান্দর হয়? মোর বুনু মোক মাঝে সাঝে এইটা কথা কয় যে তোর জন্য কুট্টুসটা আদরে আদরে বান্দর হবা ধরছে, তুই এত আদর করিস কেন? তো যাই হোক বন্ধুগুলা, তারপর দেখো চা খাওয়া তো হয়ে গেলে। তারপরে ঘরত আর কি মান্না শাড়ি সায়া ছিল আর কি, এলে আর কি মানে একটা মানে ভিজা ছিল, আর কালি তো রোদ ছিল না, তো এলাঙ্গো রোদ্রু নেই, আকাশটা মেঘলা মেঘলা, এই জন্য অল্প বেরকে দিলুম আর কি, এলা শুকাবে। আর মা কতক্ষণ বাড়ি এসে, বাড়ি এসে ফির আরও পরবে। আর এই পাশে যে কাপড় শুকিয়ে দিবার সময় বাবাক আর কি কবা ধরছিলুম যে, বাবা মানে ঘরত কোনো তো সবজি পাতি কিচ্ছু নেই, মরুচ পেঁয়াজ সবজি পাতি কিচ্ছু নেই, তো ওইটাই কবা ধরছিলুম যে কি আনদিম এলা সকালে কি খামো, ওইটাই কবা ধরছিলুম। তারপরে দেখো বন্ধুগুলা চলি আসিলুম ঘর। আর বিছনাটা মতো প্রত্যেক দিন মানে দেরিতেই গোছাং, তোমরা জানেন কে, কারণ মোর আলসিয়া ভাইটা আর কি দেরি করি নিন পারি উঠে, ওই জন্যই দেরি হয়ে যায়। তো যাই হোক, বিছনাখানো ফটাফট গোছে নিলুম, এলা বিছনাখান গোছা হয়ে গেছে। এদি দেখো জানলাখানো খুলি দিম, খুলি দেওয়ার পরে রান্নাঘর আরও চলে যাম। তারপরে দেখুন যে কি আর কি সকালের খাবার ব্যবস্থা করা যায়, আর কিছুই আর কি নাই আজকে না ঘরত খাওয়ার মতন। তো বন্ধুগুলা, সবজি পাতি আলু ঠালু যেহেতু কিছুই ছিল না ঘরত, এই জন্য মুই কোনো ভাবনা সকালে সিদ্ধ ভাত আনদিলুম হয়, কিন্তু আলু নাই কিছু নাই, এই জন্য কোনো কিছু করলুম না। তো ঘরত দেখো যে চিড়া ছিল, এই জন্য চিড়া ভাজিলুম। আর চিড়া ভাজিয়ে দেখো চিড়াটা ঠান্ডা করে নিছুং, ওই পাশে মুই তেলানি চাও জ্বালিয়ে নিছুং আর কি। তো তারপরে দেখো চিড়া থেকে পেঁয়াজ আর মরিচ কাটি দিছুং, আর এটা তেল দিয়ে দিছুং, দিয়ে এলা ভালো করে মাখি নিবা ধরছিলুম। আর যত তেল বেশি হয় চিড়া ভাজা মাখা তত আর কি ভালো লাগে খাইতে, এই জন্য অল্প বেশি বেশি তেল দিবা ধরছিলুম। তারপরে আমরা দুই বইনে এটা একসাথে খাবা ধরছি। আর বন্ধুগুলা, মোর বাবাও খাইছে, খাওয়া দাওয়া করি বাবা কাজত চলি গেছে। আর মোর ভাই এলাঙও নিন থেকে উঠে নেই, ও নিন থেকে উঠতে 10টা 11টা বাজিবে। এই জন্যে ভাইয়ের জন্য আর কি আলাদা করে চা আর তেলানি, মানে তেলানি চা আর দো ভাজা থুলুং, তুলি থুইয়ে আর কি বনু আর মুই এটা খাবা ধরছি। আর খাবা ধরছি দুজনে আর কি কথা কবা ধরছিল যে আজকে কি আর মানে এলা তো চিড়া ভাজা খাইলুং হয়ে গেল, কিন্তু ভাতটা খামু কি দিয়ে, দুপুরে আর কি কি আনদিমো, এটা আর কি দুই বোনে ভাবি ধরছিলি আর চিড়া ভাজা খাবা ধরছিলি। তো যাই হোক বন্ধুগুলো, তো দুজনে প্ল্যান করলুম যে দোলা যাই, দোলা যাই কিছু একটা সবজি পাতি আনি, না হলে তো আজি না খাইয়া থাকির লাগবে। তারপরে দেখো বন্ধুগুলো, আমার মানে খাওয়া হয়ে গেছে, খাওয়া জায়গাটা চিড়া ভাজা নিচত পড়ছিল, পড়ার পরে এই পাশের পর ঝাড়ু দিয়ে সাঁটে দেখছং, আর ঝাড়ু দিয়ে সাঁটে সব চিড়ে ভাজাগুলো নিচত পড়ছে। এই জন্য আন্নাকানে এদিকে অল্প একনা নোংরা হয়েছিল, এই জন্য এই পাশে অর্ধেক আন্নাকানে সানটা ধরছুং আর কি। আর এই পাশে সানটা না, কারণ আন্নাকান পরিষ্কারে আছে, আর এই পাশে ঘাসগুলাও খুব অত্যাচার করে দিচ্ছে কুট্টুস, এই জন্য আর কি এই জায়গাটাও পরিষ্কার করে নিম। আর এই পাশে কুট্টুসক অনেকক্ষণ থাকি কবা ধরছুং সর সর এক পাশ থেকে, কিন্তু উনি সরি ধরছে না, এই জন্য পাঁচ প্যাকেট ঠ্যাং দুইটা ধরিয়ে এই পাশে ওকে সরে দিলুম, আর তখনই তো কুট্টুস আর কি পড়ে গেলে।
তো বন্ধুগুলা, খাওয়া দাওয়া করিয়ে ঘরের কিছু মানে জামা কাপড় ভাঁজ করা ছিল, ওইলা ভাঁজ টাজ করিয়ে আর টুকটাক একটা কাজ ছিল, ওইলা দুই বোনে করিয়ে তারপরে চলি আসলুম দোলা। আর আজি দোলা বোনু আর মুই আসিনি, হামার সাথে হামার বোম্মাকেও ধরিয়েছি। তো বোম্মাও শাক তুলি ধরছে বোম্মার মতন, এই পাশে হামার দুই বোনে শাক তুলি ধরছি। প্রথমে যেই জমিটা শাক তুলি ধরছিলাম ওই জমিটা সেরকম শাকে ছিল না। তারপরে আমরা এই পাশে চলি আসি ধরছিলাম একান জমিত আর কি জাঙি বাড়ি, ওটা দেখলি একটা দিদা শাক তুলি ধরছে, তো হামাক ডেকাইলে, কয় বলে এটা শাক আছে, এটা কেনা আইসো। এই জন্য আমরা এই পাশে চলি আসলাম তিনজনে। দেখো, আর মোর বোম্মা দেখো আগে আগে চলছে, আর বোম্মার পাশে পাশে হামা চলছি। আর মোর বোম্মা এখান দেখো গামছা বান্ধি নিছে আর কোমরত, আর মোর বোম্মা গামছাখানত আর কি শাক তুলি তুলি জমা করি ধরছিল, আর বোনু আর মুই ব্যাগত তুলি ধরছিলাম। তো যাই হোক বন্ধুগুলো, এই জমিখনত প্রায় মানে খুব একটা বেশি শাক না থাকলেও আর কি শাক পাওয়া ধরছিল, তো ভালোই লাগি ধরছিল। আর এইখান জমিত শাক টাক তোলার পরে আর কি আর খালি শাক দিয়ে তো ভাত খাওয়ার মন চাইবে না আর কি, তার সাথে যদি আরও অন্য কোনো একটা সবজি না হলে মানে দুপুর টাইমটা আর কি, অন্য সময় ঠিকই আছে এক সময় শাক দিয়ে ভাত খাওয়ার, কিন্তু দুপুর টাইমটা দুই তিনটা সবজিপাতি না হলে আর কি ভাতে খাওয়ার ইচ্ছা করে না। এই জন্য আর কি বোনও দেখো একটা কাটাই নিয়ে যাচ্ছে বাড়ি থেকে, যেহেতু এখানে কাটাই এই জন্য মোর বোনও একলাই কচু কাটি ধরছিল, আর সেরকম বেশি কচুও ছিল না, তো অল্প অল্প আর কি কচু পাওয়া ধরছিল, ওলি আর কি কাটি কাটি নিবা ধরছিলি, মানে কাটি ধরছিল বুনু।
দেখিস পোকা টোকা আছে। ওদি মনে নাই বুনু। বুনু, এলা না ভাটি গাছ বেশি দেখা যায় না, হ্যাঁ না? এলা গাছত আগত ভাটি গাছের ফুল কি সুন্দর, হ্যাঁ না? সাদা লাল লাল সেই নেগে দেখতে। লাল তো না, খয়েরি, ফুলটা সাদা হয় আর বোটাটা হয় খয়েরি খয়েরি টাইপের। কোঠে আছে ওদি? দেখিস, মুলা বাড়ি কেন খুঁজি না।
তো বন্ধুগুলো দেখো, কচু কাটার পর আর কি খুঁজি খুঁজি কচু কাটলাম, কচু পাওয়া যাবা ধরছিল না। তো এই কটা আমরা কচুর ডেটা পাচ্ছি, তো বুনু এই পাতাগুলা কাটি কেটে ফেলে দিবা ধরছিল। যাই হোক বন্ধুগুলা, আজিকার মতো আমার শাকসবজি জোড়া শেষ আর কি আজিকের দিনের জন্যে। তো যাই হোক, এলা আমরা বাড়ির পথে মানে রওনা দিছি, তো এলা আমরা বাড়ি যাবা ধরছি। আর বন্ধুগুলা, হামার মতো পরিবার আর কি প্রত্যেক দিন সকাল হলেই আর কি একটা চিন্তা থাকে, যে মানে এটা বড় চিন্তা যে এলা কি রান্না হবে, এলা কি রান্না হবে, আজি কি খামো, আজি কি না খেয়া থাকি নেগবে, মানে এটা ভাবি পরে মা কোনোটে কোনোভাবেই হোক শাকসবজি জড়ে নিয়ে আইসে। আর আজি যদি মা বাড়িত থাকিলে হয় তাহলে অবশ্যই মা কোনো ব্যবস্থা করে দিলে হয়, কিন্তু বন্ধুগুলা যেহেতু মা বাড়িত নেই, এই জন্য আমরা দুই বইনে আর কি দোলা চলি গেলুম আর কি। যাই হোক বন্ধুগুলা, না খাইয়া তো থাকির পাবো না, কিছু না কিছু তো খাওয়ারই নেগবে। ওই জন্য দেখো শাক পাচ্ছি, আর আজি অনেকলা শাক তুলে নিয়ে যাচ্ছি, আর কচুও কাটি নিয়ে যাচ্ছি। তো এল্লে আন্দি মানে এল্লে আন্দিয়া মানে রাতিকার জন্যে আর এলাকার জন্যে আর কি এল্লে হয়ে যাবে। আর বন্ধুগুলা, হামার বর্তমানে যা অভাব চলেছে আর কি, কোনো বাজার থেকে সবজিপাতি কেনার মতন সামর্থ্য বর্তমানে হামার নাই।
যাই হোক বন্ধুগুলা, দেখো দোলা থেকে আসিয়ে বনু আর মুই দুইজনে শাক টাকলা বেছিলুং। বেছিনার পর মুই তো গা ধুলুং, গা ধোয়ার পরে ভাত বসে দিম এলা। আর ভাতের জন্য জলটা মুই আগতে বসে দিছুং। এলা হচ্ছে মানে জলটা গরম করার পরে তারপরে চাউলটা দিম। আর মুই প্রায় দিনে চাউল আর জল একবারে বসে দাং গ্যাসত ভাত আনদিলে। তো আজি হচ্ছে আগত জলটা বসে দিলুং, এলা হচ্ছে চাউলটা নিয়ে আসিলুং, এলা চাউলটা ধুয়ে টুয়ে এলা হচ্ছে চাউলটা চড়ে দিম। আর এদি মুই দেখি ধরছিলুং যে মান্নার শাড়ি আর সায়াটা শুকাইছে কি শুকাই নাই, তো দেখলুং যে শুকি গেছে। তো তারপরে দেখো বন্ধুগুলা, মুই চাউলটা তো এবেশে চড়ে দিলুং। আর মোর বুনু বাড়ির না আর কি আইনাখান দেখো বৃষ্টি এসেছিলো, আইনাখান একনা একনা ভিজি গেছে। তো মোর বুনু আইনা আর আইদ্রখান আর কি সান্ডালে, সান্ডার পরে এই পাশে আর কি এলা মান্নার শাড়ি সায়া কাপড় গোছে ধরছে। আর মুই এই পাশে ন্যাকড়া শুকিয়ে দিছিলুং, তো ন্যাকড়ালাই নিয়ে আসি ধরছিলুং। তো বন্ধুগুলা যাই হোক, দেখো মোর এতে ভাতও হয়ে গেছে। তো ভাতের মারটা ছেঁকে নিবে ধরছুং। আর ভাতের মারটা এদিকে মানে ভাতটা এলা মুই এদি হাঁড়িটার সাথে হেলান দিয়ে রাখি দিম, আর পরে এসে হাঁড়িটা তুলিম। আর এই পাশে দেখো বন্ধুগুলা, মুই শাকটা আর কি মোর বুনু বেছিছিল সব মানে বেছিছিলি তখন, তো ধুইয়া ধুইয়া আনা হয়েছে সব কিছুই। আর এলা হচ্ছে মুই শাকটা রান্না করিম। আর শাকটা দেখো কতলা খানিক হয়েছে, কিন্তু শাক রান্না করলে তো কম হয়ে যায়, তোমরা জানেন কি যেইলা দেখায় অনেকলা, কিন্তু রান্না করতে একদম অল্প হয়ে যায়। তো যাই হোক বন্ধুগুলো, আজকের শাকটা মুই কালো জিরা, রসুন আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে রান্ধি ধরছুং। এটা মানে অন্য দিন মুই কী করং, খালি কালো জিরা আর কাঁচামরিচ দিয়ে রান্ধং, কিন্তু আজি রসুন দিয়ে রান্ধি ধরছুং। আর বন্ধুগিলা মুই মানে কি কইম, মানে দিন দিন মানে দুদিন থেকে তো এমন চিন্তায় আছি বাড়ির মানষিগিলা সবাই, তো চিন্তায় চিন্তায় মুই মোর ওষুধ খাওয়ারও ভুলি গেছুং। তো এই পাশে ওষুধ খাওয়ার কথা মনে পড়লে যে আজি খাং নাই, তারপরে এই পাশে মুই ঘর চলি গেলুং ওষুধ খাওয়ার জন্যে। তো ওষুধ খেয়ে আসলুং আর শাকটা হয়তো অনেকটা প্রায় আটে গেছে। তো শাকটা এলাম রান্না করতে অনেক মানে সময় আছে, মানে সময় লাগবে আর কি। আর এই পাশে মোর ভাতের হাঁড়িটা তুললুং, ভাতের হাঁড়িটা তুলিয়ে আর কি ভাতটা ঝোঁকে ঝোঁকে রাখি দিবা ধরছিলুং, না হলে আর কি ভাতটা মানে দালা দালা হয়ে যাবে এই জন্যে। আর এই পাশে শাকটা মোর আরও মোটামুটি মানে 10 মিনিটের মতো লাগবে রান্না করিবার। বন্ধুগিলা তোমরা হয়তো মানে এখন আওয়াজ কথা মানে লোকজনের কথা শুনি পাবেন, আসলে আমার বাড়িতে অনেক লোকজন আইছে, আসলে মোর দিদি হসপিটালত ভর্তি আছে, ওইটা নিয়ে আর কি সবাই কথাবার্তা কবা ধরছে। তো ওই জন্য আর কি মানে কথাগুলো শোনা যাচ্ছে অল্প, তো তোমরা ম্যানেজ করি নেন। তো বন্ধুগুলো দেখো মোর রান্না বান্না কমপ্লিট। আর দেখো কচুর তরকারি রান্না করছুং আর শাক রান্না করছুং। তো ওইগুলো দিয়ে যে আমরা খাবার বসছি দুই বইনে। আর বন্ধুগুলো মোর আজি মন মেজাজ একদমই ভালো নাই, এই জন্য মুই এরকম করি ভয়েসটা দেংসে, অতটা খুব একটা ভালো লাগি ধরছি না। সকালে তো একবার ভাত খাসুং দেখে অল্প কোনা, কিন্তু মোক আর খাওয়ারই ইচ্ছা করি ধরছে না এলাঙো পর্যন্ত। এলা মানে ভয়েসটা দেংসে প্রায় 4টা বাজে। তো আজকের ভিডিওটা আপলোড হইতেও আর কি মোর সময় লাগবে, আসলে সারা দিনটাই চিন্তায় ছিলুং আর কি। তো এলা যাই হোক, এলা অল্প আর কি ভালো আছি, চিন্তা ফ্রি আছি।
তো যাই হোক বন্ধুগুলো দেখো, তারপর তো আমার খাওয়া দাওয়া শেষ। আর এই পাশে এসে তারপরে আরও বৃষ্টি আইছিল, ঝিমঝিমানি বৃষ্টি আইছিল। তারপরে দেখো বন্ধুগুলো, মুই এদের পর খাওয়া দাওয়া করিয়ে থাকি পড়লুম। আর যেহেতু এলার কোনো কাজকর্ম নাইও, তো এলা অল্প আর কি ঘুমাইম, এর জন্য অল্প থাকিলুম। তো ঘুম চলো, মানে এলা অল্প ঘুমি নাং, তারপরে তোমার সাথে পরে দেখা হবে এলায়। যাই হোক বন্ধুগুলা, ভাবছিলুম যে অল্প ঘুমাইম, কিন্তু এরপরে ঘুমির পাং নাই। মোর মামি ইচ্ছে আর ভাই ইচ্ছে, আর ভাই তো যে দুষ্টুমি, তোমরা তো ভাইক প্রায় প্রায় ভিডিওতে দেখেন, মোর ছোট্ট ভাইটা সেই দুষ্টুমি করে। আর মামির সাথে প্রায় অনেকক্ষণ গল্প করলুম, অনেকক্ষণ গল্প করলুম আর কি। করার পরে মামি এলা চলে গেছে, আর মুইও বাইরে চলে আসলুম। বাইরের যে জামা কাপড়লা শুকিয়ে দেওয়া ছিল ওইলে নিবার জন্য। আর দিদার না শাড়ি মানে সায়া থুরি মানে <clears throat> দিদার না শাড়ি আর সায়াটা ভেজা ছিল, ওই জন্য দিদার বারান্দাটা ওই ঘরের পশ্চিম পাশে ঘরের বারান্দা শুকিয়ে দিলুম। আর এই পাশে মোর জামাটা ঘর নিয়ে রাখি দিলুম। তারপরে দেখো যে বম্মা বাইরে আসিল এখন তুল নিয়ে বসি এটা এখন কাটাই নিয়েও আসছে নখ কাটিবার জন্যে। তো মুইও পরে বাইরে চলে আসিলুম আর কি। বম্মা কলুম দে মুই নখ কাটি দেংছে, তো কাটাই দিয়ে মুই কাটির পাং না, প্রথমে কাটাই দিয়ে নখ কাটির যে বম্মার নখটা আর কি এক পাশে নখগুলো কাটি দিছুম, রক্ত বেরিয়ে ধরছিল। পরে ঘর থেকে অল্প মলম আনি নাগে দিলুম। আর মুই এটা নেইল কাটনার ছিল, নেইল কাটনারটা নিয়ে আসলুম, নিয়ে আসিয়ে তো ওইটা দিয়ে বম্মা গেলে নখ কাটি দেংছে। আর বম্মার নখ কাটি দিয়ে তারপরে মুই নখ কাটিম। আর বন্ধুগুলো এলা কিন্তু বিকাল 4টা বাজে, তো দেখো মনে হচ্ছে যে এলা বাজে হচ্ছে, মানে সন্ধ্যা হয়ে গেছে ওইরকম নাকি দিচ্ছে। তো বন্ধুগুলো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্টও জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আজকের ভিডিওর ভয়েসটা আমি ভালোভাবে দিবার পারলুম না চিন্তার কারণে। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করলুম। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের দিন দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। তো চলো টাটা।